পঞ্চম শ্রেণীর মামলাটা আজকে আমাদের ছিল, প্রত্যেকে জানো যে মেনশন করানো হয়েছিল, দীর্ঘদিন ধরে চেষ্টা করা হচ্ছিল, অবশেষে শুনে মেনশনের জন্য অর্ডার দিয়েছিল এবং আজকে শুনানি ছিল। আজকে শুনানিতে এক প্রকার আমরা মানে বুঝতেই পারলাম যে আমাদের দাবিটা কতটা ন্যায্য, কারণ সরকারের উকিল, পর্ষদের উকিল এবং স্কুল সার্ভিস কমিশনের যে উকিল, তারা কেউ সেইভাবে কোনো তথ্যই রাখতে পারলো না, সেইভাবে কোনো যুক্তি দিতে পারলো না। যেই যুক্তি দিচ্ছিল সেগুলো সবই খণ্ডন হয়ে গেল। বিচারপতি নিজেই সেগুলো খণ্ডন করে দিচ্ছে। তারা বলছে এরা তো সাথে সাথে পঞ্চম শ্রেণী যুক্ত করার সাথে সাথে এরা আবার নিয়োগেরও দাবি করছে। এরা বলছে যে অনেক শূন্যপদ তৈরি হবে, সেখানে নিয়োগ করবে। তো বিচারপতি নিজেই বলছেন, আমাদেরও বলার প্রয়োজন পড়ছে না, বিচারপতি বলছেন হ্যাঁ এটা তো স্বাভাবিক, এটাই তো এদের চাকরির মানে স্কোপটা তো বাড়বে, এটা তো স্বাভাবিক, এখানে ভ্যাকান্সি ইনক্রিজ হবে, বেশি শিক্ষক নিয়োগ করতে হবে, এটাই তো স্বাভাবিক। তারপর পরিকাঠামো যে অজুহাত দিচ্ছিল 19 সালের নোটিফিকেশন সিদ্ধান্ত হয়েছে, তাহলে এতদিন ধরে কেন হয়নি? সমস্ত কিছু বিচারপতি নিজেই প্রশ্ন করেছেন, আমাদের মাননীয় সম্মানীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তো মামলাটা যেহেতু একটা বৃহৎ স্বার্থের জড়িত রয়েছে এখানে, বৃহৎ স্বার্থে, তাই এটা মামলাটার গুরুত্ব বুঝে উনি বললেন এটা আপাতত চিফ জাস্টিসের কাছে পাঠিয়ে দিচ্ছি, চিফ জাস্টিস শুনবেন, জনস্বার্থ মামলার মতো করে ওটা শুনানি হবে। এইটুখানি আজকে আপডেট ছিল। পরবর্তী আপডেট আমরা বিস্তারিত পরে বলছি। এখানে খুব নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, আজকে একাধিক কেসের আমাদের হচ্ছে গিয়ে কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো আমরা করব। বিদেশ দা সংক্ষেপে কিছু বলবে।
আমাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে যে আমরা পঞ্চম শ্রেণীর মামলার জন্য পরিশ্রম করে চলেছি, সেই পরিশ্রম কিন্তু আজকে কিছুটা হলেও কিন্তু সফলতা পেয়েছি আমরা। এই পঞ্চম শ্রেণী ইনক্লুড হবে এবং হলে এক ধাক্কায় 50,000 শূন্যপদ তৈরি হবে পশ্চিমবঙ্গে। প্রাথমিকে কেউ বসে থাকবে না, এক ধাক্কায় 50,000 শূন্যপদ আসবে। কারণ পঞ্চম শ্রেণীতে ছাত্র সংখ্যা প্রচুর, সেই ছাত্র সংখ্যা সব প্রাথমিকে আসলে 30:1 অনুপাতে টিচার রিক্রুটমেন্ট হলে কেউ বসে থাকবে না, টেট পাস ডিএলএড কেউ বসে থাকবে না। আবারও বলছি, আপনারা যারা ফান্ডিং দেননি এখনো পর্যন্ত, নিজে বুঝে ফান্ডিংটা দিন, দ্রুত ফান্ডিংটা দিন। আমরা কিন্তু নেক্সট হিয়ারিং এর অপেক্ষায় আছি, আপনারা দ্রুত ফান্ডিংটা দিন, এটাই আমি রিকোয়েস্ট করছি। রহমান কিছু বলে।
হ্যাঁ, নতুন করে কিছু বলার নেই। মোহিত এবং বিদেশদা সব কিছু বলে দিয়েছেন। আর মূল বিষয় হলো মামলাটির গুরুত্ব বিচারপতি যথেষ্টভাবে গুরুত্ব দিয়ে শুনেছেন। অনেকক্ষণ ধরে শুনানি মানে হয়েছে, প্রায় 40-45 মিনিট ধরে শুনেছেন ব্যাপারটা এবং যুক্তিগুলো মানে পর্ষদের যে যুক্তিগুলো ছিল সেগুলো আমাদের মাননীয় বিচারপতি নিজেই সব কিছু ক্লিয়ার করেছে এবং প্রধান বিচারপতির ডিভিশনে পাঠিয়েছে আর কি। মামলাটি একটু বৃহৎ স্বার্থ আছে, সেই জন্য বললো এটা প্রধান বিচারপতির কোর্টে পাঠানো হয়েছে।
আমরা টেনশন মুক্ত থাকুন। আমরা যে দাবি যে 50,000 ভ্যাকান্সি, সেটা কিন্তু আমরা পাবো, একদম পাবো। আমরা পরবর্তী নেক্সট আপডেটের অপেক্ষায় আমরা অপেক্ষায় থাকবো।
হ্যাঁ, আজকে আমরা কলকাতা হাইকোর্টে ছিলাম এবং বহু প্রতীক্ষিত যে মামলাটা আমাদের 5 ইনক্লুড, সেটার শুনানি হলো এবং খুব ভালো শুনানি হলো। বিচারপতি খুব ভালো করে শুনলেন এবং শোনার পরে তিনি বললেন।
আজকে পঞ্চম শ্রেণীর কেসে আপনারা জানেন যে শুনানি ছিল, তো সেই পঞ্চম শ্রেণীর কেসে শুনানি হলো।
আর ব্যাপার হলো পর্ষদের যে যুক্তিগুলো সেগুলো পুরোপুরি অগ্রাহ্য বলেই মনে হলো, কেননা তারা ঠিকঠাক যুক্তি দেখাতে পারলেন না এবং এটা যেহেতু বৃহৎ স্বার্থ, সেই জন্য বিচারপতি
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের এজলাসে উনি সমস্ত কিছু শুনলেন এবং আমরা যেটা বুঝতে পারলাম আমাদের দাবি ন্যায়সঙ্গত দাবি, কারণ পর্ষদের উকিল, রাজ্যের উকিল এবং শিক্ষা কমিশনের উকিল, তারা কেউই কিন্তু সেইভাবে যুক্তি দিয়ে দেখাতে পারলেন না কোনো যুক্তি।
প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটি ট্রান্সফার করেছেন এবং এটার আমাদের পক্ষে 95% থেকে 100% ধরে রাখতে পারবো আমাদেরকে এই রায়টা আসতে চলেছে এবং আমাদের ভবিষ্যতের যে সংগ্রাম, সেই সংগ্রাম আরো জারি থাকছে।
তারা যে যুক্তি দেখাচ্ছিল সেটা সবই বিচারপতি নিজেই খণ্ডন করে দিচ্ছিলেন।
মিনিমাম 50,000 ভ্যাকেন্সি আমাদের জন্য থাকবে। তাই আমরা চাই যে আমাদের যে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড রয়েছে প্রত্যেকের চাকরি সুনিশ্চিত হোক এবং সেই লক্ষ্যে আমরা লড়াই করে যাচ্ছি।
এবং তারা বলছিল এরা তো শুধু পঞ্চম শ্রেণী অ্যাড করতে চাচ্ছে না, এরা বলছে পঞ্চম শ্রেণী অ্যাড করে আবার শূন্যপদগুলোতে নিয়োগ করতে হবে।
আর প্রত্যেককে বলবো আমাদের এই গ্রুপে যুক্ত হন আর আমাদের দয়া করে ফান্ডটা দিন।
বিচারপতি বলছে হ্যাঁ এটা তো স্বাভাবিক, এটা শূন্যপদ বৃদ্ধি পাবে, এটা তো নিয়োগ করতে হবে।
ফান্ড না দিলে কিন্তু আমাদের এই বৃহৎ স্বার্থ বা আমাদের যে কেসের ব্যাপারগুলো আছে সেগুলো এগোনো যাবে না।
বলছে না ভ্যাকান্সি বাড়বে না, এভাবে তো বলা যায় না। বলছে বলা যায় না মানে বিচারপতি নিজেই প্রশ্ন করছেন যে এত লক্ষ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যদি অ্যাড হয় তাহলে ভ্যাকান্সি বাড়বে না মানে এটা কি বোঝাতে যাচ্ছে?
তাই আমাদের ফান্ড দিন, যারা ফান্ড দেননি, আর আমাদের সঙ্গে আরো যুক্ত হন যাতে আমাদের সংগঠনটা আরো বাড়ে এবং আমাদের পরবর্তীকালে যে বড় পদক্ষেপগুলো রয়েছে সেইগুলো যাতে আমরা নিতে পারি।
তো বিচারপতি নিজেই এগুলো যুক্তিগুলোকে খণ্ডন করে দিচ্ছিলেন এবং আমরা খুব পজিটিভ দেখতে পাচ্ছি
ধন্যবাদ। দেবাং কিছু বলো।
আজকে আমরা ক্লাস 5 বহু প্রতীক্ষিত ক্লাস 5 ইনক্লুড মামলার জন্য আমরা এসেছিলাম।
কেসটাতে, এবং এই কেসের গুরুত্ব খুব রয়েছে, লড়াই করতে হবে, কারণ এখানে বড় বড় উকিল আসবে, কারণ এই কেসে হারলে রাজ্য সরকারের কিন্তু কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, কয়েক হাজার কোটি টাকা।
বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয় অনেক ভালোভাবে জিনিসটা শুনেছেন এবার উনি আমাদের পক্ষেই একটা ডিসিশান নিয়েছেন যে প্রধান বিচারপতির এজলাসে আমাদের মামলাটাকে ট্রান্সফার করেছে।
তো এত সহজে ওনারা মানবে কিনা আমরা বলতে পারছি না। মামলাটার গুরুত্ব বুঝে বিচারপতি অভিজিৎ বাবু এটাকে জনস্বার্থ মামলায় ট্রান্সফার করে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন।
আশা করছি যে খুব ভালো, খুব তাড়াতাড়ি আমরা একটা ভালো
আপাতত একটুখানি আপডেট, বিস্তারিত আমরা পরে ধীরে ধীরে বলবো।
রায় পাবো। আর হচ্ছে যারা এখনো পর্যন্ত আমাদের কোনো ফান্ড দেননি তারা ইমিডিয়েট ফান্ডটা দিয়ে দিন, কারণ এরপর।
আপনারা যেভাবে পাশে ছিলেন, সাহায্য করেছিলেন সেভাবে চালিয়ে যান, কারণ পরবর্তীকালে এটা।